সো হ্যালো সবাইকে, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। সো আজকে হচ্ছে কি মা বাড়িতে কিন্তু আমার লাস্ট দিন ছিল। তারপরে কিন্তু আমি এখানে বাড়ি এসেছিলাম। ওরা আমাকে না অনেকবার বলেছিল থাকার কথা, বাট আমি থাকিনি। এমন করছিলাম যেন আমার কী না কী আছে বাড়িতে, আসলেই তাই নয়। আসলে আমি তিন দিনের নাম করে পাঁচ দিন থেকেছি, আবার কি তাই না বলো। যাই হোক, তো তারপরে কিন্তু এখানে দিদি দিতে আসছিলো। আর এইখানটা দেখো, এখানে কি সুন্দর হাট বসেছে, সবে তখন বসছে। যদি আমার হাতে একটু সময় থাকতো বা আমি আজকে যদি থাকতাম তাহলে আমি অবশ্যই এখানটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতাম। আর তারপরে কিন্তু আমি এখানে অটোতে বসে পড়েছিলাম। আর একটু মনটা খারাপ লাগছিলো যে আবার কবে আসবো তার নিয়ে ঠিক, কারণ পুজোর পর আমি নিজে কাজে ঢুকে যাচ্ছি, that's why আমার আর সময় হবে না। আর তখন আর একদিন ছুটি থাকবে, একদিন আর তখন আর আসতে ইচ্ছাও করবে না, তাই না? তখন বাড়িতেই থাকতে হবে, কী আর করা যাবে। তারপর এই যে সমস্ত জায়গাগুলো, এগুলোকেও মিস করবো, কারণ এখন আমাদের দিকে তো সেরকম সেরকম কি আমাদের দিকে তো নেই। তো সেই জন্য আমার এই এই যে এইরকম একটা নেচার আমার খুব ভালো লাগে আর কি। যাই হোক, তো তারপরে কিন্তু একটু মন খারাপ নিয়ে একটু দুঃখ দুঃখ ভাব নিয়ে চলে এলাম স্টেশনে। আর এখানে একটু বসেছিলাম, কারণ কখন ট্রেন আসবে বলে। আর এমন ওয়েদারটা রয়েছে, মানে ওয়েদার যখন খারাপ থাকে না তখন মনে হয় যেন কত সন্ধে রাত্রিবেলা হয়ে গেছে, মনে হয় যেন কটা না বাজে, কিন্তু আসলেই না, তখন কিন্তু ছটাও বাজেনি, ঠিক আছে, কারণ আমার ছটাতেই ট্রেন ছিল আর তখন ছটাও বাজেনি, তার আগে আমি ঢুকে পড়েছি। যাই হোক, তো তারপরে কিন্তু আমি ব্যান্ডেলে নেমে আমি খেয়ে নিয়েছিলাম হচ্ছে কি চিকেন প্যাটিস। আর আমি খেতে চেয়েছিলাম হচ্ছে চিকেন পকোড়া বা আরও অনেক কিছু যেগুলো থাকে, কিন্তু এখানে দেখলাম যে পকোড়ার দোকানটাই নেই, হয়তো কোনো কিছু হবে বলে হয়তো দোকানটা তুলে দিয়েছে। তো কী আর করা যাবে। তারপর এখানে স্টেশন থেকে নেমে আমি এখানে বাড়ি আসলাম। আর দেখো এই স্টেশনটা পুরো ভুতুড়ে জায়গা, মানে এমনই অবস্থা, লোকজন নামে না তা না, প্রচুর লোকজনই নামে, তবে একটু ব্যবস্থা তো করতে পারে, তাই না? যাক, তো তারপরে কিন্তু এই রাস্তাটা দেখেছো, এটা কিন্তু বলাকার প্যান্ডেল হয়, বলাকার ক্লাব। এইটা কিছুদিন পরে প্রচুর ভিড় হবে, কারণ এই পুজোটা আমাদের এখানে পুরো হিট করে। আর তারপরে কিন্তু আমি এখানে সমস্ত দেখতে দেখতে আসলাম যে ব্যানারগুলো লাগিয়ে দিয়েছে, এরপর আস্তে আস্তে টুনি ফুনি হাবিজাবি সব লাগবে। তারপরে কিন্তু এখানে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে কিন্তু পুগলু ভেবেছে আমি ওর জন্য কিছু হয়তো নিয়ে আসিনি, কিন্তু এটা একদমই না, আমি নিয়ে আসি, ঠিক আছে। খুব কম হয়ে যায় একবার দুবার যে আমি ওর জন্য কিছু নিয়ে আসিনি। আর ও তো জানে যে কিছু নিয়ে এসে তো পাগলামো করতে দেখেছো। আর তারপরে এই দেখো, ওরা তো মানে এতদিন পর আমাকে দেখে তো ভয়ে একাকার হয়ে গেছে, কী রে বাবা কী বলবো। তো যাই হোক, তো তারপরে আমি বলছি দাঁড়া আমাকে ঢুকতে দে, আমি যদি না ঢুকতে দিস আমি কী করে থাকবো। আর তার মধ্যে আমাকে আজকে দুটো ব্যাগ ছিল, নিয়ে গেছিলাম একটা ব্যাগ, আর আমাকে আর একটা ব্যাগের মধ্যে সব হাবিজাবি জিনিসপত্র দিয়েছিলো। আর এই দেখো পুগলুকে দেখেছো, পুগলুকে দেখো তোমরা জাস্ট। তো তারপরে আমি ঠিক আছে বাবা থাক, খাক আগে, ও খেয়ে একটু শান্তি পাক। ওকে ওই যে এই ওই এই জিনিসটা, এটা একদমই হালকা তেলে জিনিস, তো সেটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু রূপম চলে এসেছিলো, আর রূপম লেস খাচ্ছিলাম যে পুরোটা দিয়ে পুরোটা, তারপরে আমাকে পুরোটা দিয়ে দিয়েছিলো। তো যাই হোক, তো এইবার চলো তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি। আর এই হচ্ছে কি ডান্ডিয়া।
এই ডান্ডিয়াটা হচ্ছে আমাদের পুজোর পর একটা ফাংশন হবে আমাদের ক্লাব থেকে, তো that's why আমরা নাচ করবো সেখানে। আর আমাদের কোরিওগ্রাফার হচ্ছে কি ঝিনি দিদি, that's why ঝিনি দিদি শেখাচ্ছে, ঝিনি দিদি পুরোপুরি অর্ডার করেছিল আর ওই কিন্তু জিনিসটা কিনে দিয়েছে। আর এটা কিন্তু যারা যারা নাচবো তাদের জন্য দিয়েছে। আর এইটা দেখো, আমি তো বাড়ি এসে জিনিসটা দেখে তো এতটাই পছন্দ হয়েছে, আমি আগে দেখে জাস্ট শক। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা কিন্তু হচ্ছে কি যে ঘুমুর করে আওয়াজ হবে, বেশ কি সুন্দর ঝুমঝুম করে আওয়াজ হচ্ছিলো। তো এটার আমি এখন কোনো কিছু সেরকমভাবে ডিটেলস বা নাচের সমস্ত কিছু দেখাচ্ছি না, সেটা তোমরা একটু অপেক্ষা করো, পুজোর পর যখন আমাদের প্রোগ্রাম হবে তো যেসব গানে আমরা ভিডিও করবো বা নাচবো সেগুলো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো।
তারপরে কিন্তু এই জিনিসটা পাওয়ার পর কিন্তু আর একটা খুশির খবর হচ্ছে, বাড়ি আসতে না আসতে দেখছি শুনছি রূপমরা আমাদেরকে জামা দিয়েছে। আর এই জামাটা হচ্ছে কি ওয়ান পিস। ও আমার তো এত পছন্দ হয়েছে সিরিয়াসলি। আর দিয়েছে চেরি প্রিন্টেড, দেখো কত সুন্দর না, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর বাই the way আমি কিন্তু জামাটা খুলে দেখালাম না, কারণ আমি তখন এমনি ঘামা গায়ে ছিলাম, তো সেই কারণে যখন পরবো তোমাদের সাথে অবশ্যই দেখাবো, তোমরা দেখো। আর এটার সাথে কিন্তু জ্যাকেট ছিল, তো পরে তোমাদের সাথে যখন দেখাবো বলবো। আর তারপরে মামি কিন্তু আমার যেটা পাঠিয়েছিল হচ্ছে কি টমেটো সস, পাঁপড় আরও অনেক কিছু পাঠিয়েছিল। আর টমেটো সসটা আমি বেশি মানে পছন্দ হয়েছে, কারণ আমি যখন চিলি চিকেন বানাবো আরও অনেক কিছু হাবিজাবি বানাবো তখন লাগবে। সো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। Bye bye.